আসসালামু আলাইকুম, welcome to back my channel Sahera Islam Cooking. আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওইটা তো আরো বড় হইতো। এইটি কাটবি?
এইটা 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 না উপরেরটা?
হ্যাঁ, উপরে আর বড় হইব।
তো এইটা এইটা
হ্যাঁ,
বছর।
এখন পেঁপেটা কেটে দেখব, হ্যাঁ লাল হয়ে গিয়েছে। এখন আবার একটা পেঁপে দেখব যে কোনটা কাঁচা, সে পেঁপেটা কাট
কইরা না।
দেখি এটা কাঁচা হয় কিনা। তো অনেক দিন পর ভিডিও ছাড়লাম, শরীর অসুস্থ ছিল আর বাড়িও কিছু কাজ ছিল, বাড়িটা ভেঙে গিয়েছিল, এর জন্য কাশপুর হয়েছে, অনেক পানিও এসে পড়েছে এখানে, এখন চলে যাচ্ছে। তো কেরানীগঞ্জ এখানে আমার বাড়ি। তো এই পুকুরটার ভিতরে পানি এসে পড়ে, তো এটার সাথেই আমার বাড়ি, এর জন্য ভেঙে গিয়েছে। তো পানিটা চলে যাচ্ছে। একটা পাতিল বসে দিয়েছি, লালকে চুলা রান্না করছি। পরিমাণ মতন তেল, পেঁয়াজ, মশলা, পানি দিয়ে কষিয়ে নিব ভালো করে। তো পেঁপেটা কাঁচাই বের হয়েছিল। ইলিশ মাছ দিয়ে রান্না করব, মাছটা একটু কষিয়ে
লাড়া দে,
উঠিয়ে রাখবো।
দেখা যায়।
মাছ উঠিয়ে রাখবো। এইটাও আর 2 সপ্তাহ থাকলে পেকে যেত। মাছ দিয়ে রান্না করে খাবো দেখা নামিয়ে ফেলেছি। পরিমাণ মতন পানি দিয়েছি। এখন কষিয়ে নিব কিছুক্ষণ, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার নেড়ে চেড়ে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। কষানো পড়াই হয়ে গিয়েছে। রান্না করতে করতে রাত হয়ে গিয়েছে। পানি দিয়েছি পরিমাণ মতন, কাঁচামরিচ দিয়েছি। শেষের দিকেই কাঁচামরিচটা দিলে ভালো হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন মাছ দিয়ে দিব, বলক এসে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 4-5টা বলক আসলেই নামিয়ে ফেলবো। বিড়ালটা বসে নিয়েছে। তো এইভাবে করে রান্না করে খেতে পারেন। গাছের পেঁপে রান্না করেছি, ভালো হয়েছে। তো আশা করি আপনারা রান্না করে খেলে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।